ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, পাইড পাইপারের গল্প। ভাবতাম এটা শুধুই রূপকথার গল্প, কিন্তু আমি আজ দাঁড়িয়ে আছি সেই শহরে, হ্যামিলনে, জার্মানির হ্যামিলনে। হ্যামেলিন শহরে ঢুকেই মনে হলো আমি যেন সময়ের স্রোত পেরিয়ে কয়েকশো বছর পিছিয়ে গেছি। দুপাশে রঙিন কাঠের ঘরবাড়ি, সরু সরু গলি আর ছোট্ট দোকান, কফির গন্ধ, মানুষের হাসি, সব কিছুই একদম প্রাণবন্ত। কিন্তু আমি জানি এই হাসির আড়ালে লুকিয়ে আছে সেই অন্ধকার ইতিহাস। এখানে হাঁটতে হাঁটতে হঠাৎ মাটির দিকে তাকিয়ে দেখি ইঁদুরের ছবি আঁকা, একটা দুটো নয়, প্রায় প্রতিটি রাস্তায়। যেন পুরো শহর জুড়ে আজও সেই গল্পকে আঁকড়ে ধরে বেঁচে আছে, যেন তারা ভুলতে চায় না, আবার ভুলতেও পারে না।